আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভারতবর্ষে মুসলমানদের নির্যাতন নিপীড়ন এই ওয়াকফ বোর্ড সংশোধনীর বিল পাশ করা হয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আমরা জেনে নেই, সেই যুগ যুগ ধরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে মুসলমানদের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। গোটা বিশ্বের এই পৃথিবীর অন্য কোনো দেশে এমনভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয় না। ফিলিস্তিন তো অনেক দূরের বিষয়। এই ভারতবর্ষে সম্প্রতি লোকসভায় একটি বিল পাশ করা হয়েছে, আপনারা সকলেই জানেন। সেই বিল পাশটি হচ্ছে ওয়াকফ বোর্ড সংশোধনীয় দুই হাজার পঁচিশ। সেই বিলটি আইনের আকার ধারণ করছে। তারা এই বিলের মাধ্যমে ওয়াকফ বোর্ডটাকে বাতিল করতে চায়। ভারতবর্ষের সবচাইতে প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হচ্ছে ভারতবর্ষের রেলওয়ে ও সেনাবাহিনী। তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক সম্পদের মালিকানা হচ্ছে এই মুসলমানদের ওয়াকফ বোর্ড। এই মুসলমানদের ওয়াকফ বোর্ড ভারতবর্ষের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিকানা হচ্ছে এই ওয়াকফ বোর্ড। সেই ওয়াকফ বোর্ডটাকে তারা বাতিল করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। অথচ ওয়াকফ বোর্ড হচ্ছে ইসলামের মধ্যে অন্যতম এক সুন্দর ব্যবস্থা, যে ব্যবস্থা করা হচ্ছে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো এতিমখানা, কোনো সমাজের কল্যাণমূলক কোনো কাজের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয়, সেই ওয়াকফ বোর্ড এটাকে ব্যবস্থা দেবে, সেই ওয়াকফ বোর্ড পরিচালনা করবে। সেই জন্য এই ওয়াকফ বোর্ড নির্ধারণ করা হয়। এই ওয়াকফ অনুযায়ী যে সম্পদ, যে মালটা যে কাজের জন্য নির্ধারিত করা হয়, সেটা অন্য কোনোভাবে দখলদারি করা যাবে না, অন্য কোনোভাবে কোনো বিক্রি করা যাবে না। সেই ওয়াকফ বোর্ড শুধুমাত্র নির্ধারিত নিয়মাবলীর মধ্যে সীমাবদ্ধ থাকবে। সেই ওয়াকফ বোর্ডটাকে আজকে হিন্দুবাদীরা এর ওপর গ্রাস চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা পোষণ করছি, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। ইসলামটাকে আল্লাহ রব্বুল আলামিন মনোনীত করেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। Islam not only a religion but also a complete code of life. ইসলাম শুধুমাত্র নামে সীমাবদ্ধ নয়, এটা হচ্ছে মানব জীবনের এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সূরা ফাতাহ আয়াত আটাশ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা, তিনি আল্লাহ, আরসালা রসুলাহু বিল হুদা, তিনি রসুলকে পথ দিয়ে, সত্য দিন সহ দিয়ে প্রেরণ করেছেন।
ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্ক, তত্ত্ব দিন সমূহ দিয়ে প্রেরণ করেছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দিনের ওপর এই ইসলামটাকে বিজয় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসেবে আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। সমস্ত দিনের ওপর একে বিজয় যুক্ত করবেন কে? আল্লাহ রব্বুল আলামিন একে সমস্ত দিনের ওপর বিজয় করার জন্য এই দিনটাকে তৈরি করেছেন। ও মুসলমান শুনে রাখো, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহু আ'লামু, আল্লাহই ভালো জানেন কে তোমার বন্ধু, কে তোমার শত্রু, কে তোমার আপনজন, কে তোমার দুশমন। ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যান, আল্লাহই তোমার জন্য বন্ধু হিসেবে যথেষ্ট। ওয়া কাফা বিল্লাহি নাসীরা, তোমার জন্য আল্লাহ পাকই সাহায্য হিসেবে যথেষ্ট। তোমার কোনো বন্ধুর প্রয়োজন নাই, তোমার কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই। সাহায্যকারী ও বন্ধু হিসেবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে যথেষ্ট। হে মুসলমান, আপনি মনে রাখেন, আপনি মনে রাখেন, এটা লিখে রাখেন, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ, এটা সুনিশ্চিত বিজয় হবে ইনশাআল্লাহ। ইসলাম বিজয় হবে আপনাকে সহ কিংবা আপনাকে ছাড়া, কিন্তু আপনি বিজয় হতে পারবেন না ইসলামকে ছাড়া। বড় বড় কাফের উতবা, সাইবা, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে মিটিয়ে দিয়েছেন, ইসলামকে বিজয় জয়যুক্ত করেছেন। ঠিক তেমনিভাবে ইসলাম ছিল, ইসলাম আছে, ভবিষ্যতে ইসলাম থাকবে ইনশাআল্লাহ।